বন্ধুরা, আজকে কিন্তু সিবি বাইকের ইতিহাসের সব রেকর্ড ভেঙে যাবে। উইন্টার উপলক্ষে কিন্তু বিশাল পরিমাণ অফার থাকছে Alizaa Mart-এর আউটলেটে। আমি কিন্তু এই মুহূর্তে চলে এসেছি Alizaa Mart-এ, যেটা হচ্ছে মগবাজারে অবস্থিত। সো আমার সাথে কানেক্টেড হবে সানি ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আরিফ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি।
অনেকদিন পর আপনাকে দেখলাম।
ভাই আজকে নাকি ইতিহাস ভেঙে যাবে, এত পরিমাণ অফার থাকবে।
জি, ইতিহাস তো আসলে সবসময় Alizaa Mart ভাঙে। তো বেসিক্যালি শীতকালীন উপলক্ষে কিন্তু অনেকেই বাইক প্রেমী, যারা বাইক লাভার আছেন কিংবা অপেক্ষা করেন যে স্পেশাল যে সিজনগুলা, অ্যাজ লাইক মনে করেন স্পেশাল টাইমগুলা, যে ঈদের টাইম বা পুজোর টাইম বা শীতকালীন টাইম, তো বা এই জন্য আর কি এই এই জন্যই আর কি এই লাইফটা বেশি বেশি স্পেশাল, যেখানে কিন্তু আমরা শীতকালীন অফার দিয়েছি আমাদের Alizaa Mart।
আচ্ছা,
প্রত্যেকটা বাইকে আপনারা যে প্রাইস আমরা বলবো সেখান থেকে আপনার অনার ডিসকাউন্ট থাকবে। মার্কেট থেকে ইনশাল্লাহ আপনার সব থেকে কম দামে কিন্তু পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে। সো যারা নিতে চান আমার কাছে কিন্তু হিউজ হিউজ পরিমাণ এমটি ফিফটিন সহ আর ওয়ান ফাইভের সহ আর অন্যান্য যে স্কুটার কালেকশন আছে, বাইক আছে, সবগুলো কিন্তু এক্সক্লুসিভলি কিন্তু আমাদের Alizaa Mart-এ পেয়ে যাবেন আরিফ ভাই।
আর কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে কিন্তু আমাদেরকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। সব থেকে বড় কথা হচ্ছে এমটি ফিফটিন পুরা বাংলাদেশের মধ্যে কম দামে নিতে পারবেন তো বটেই, পাশাপাশি R one five M carbon কিন্তু ইন্ডিয়ার সব কার্বন এখন Alizaa Mart-এ।
রাইট,
ইভেন ইন্ডিয়ার লোকজন কিন্তু Alizaa Mart থেকে কার্বন নিয়ে যাচ্ছে, ঠিক আছে? তো বুঝতেই পারছেন।
এটা জোক ছিল, বাট অনেকে কোশ্চেন করে, ফোন করে যে আসলে এই কার্বন যে এডিশনটা আছে এটা কিন্তু আপনার ফোন করে অনেকে ইন্ডিয়ান কাস্টমার যে যে ভাই কাহা সে লেকার আয়া হো, মানে প্রাইস জানতে চায় বা নিতে চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা বলছি এটা সম্ভব না, আসলে ইন্ডিয়ার থেকেই আমরা এটা নিয়ে আসছি, বেসিক্যালি সম্ভব না, এটা কোনোভাবেই সম্ভব না।
আবার ইন্ডিয়ায় পাঠানো সম্ভব না।
তো এই ছিল আর কি বিষয়টা আরিফ ভাই।
আচ্ছা আচ্ছা, তো শুরুতে আমরা এমটি ফিফটিন দিয়ে শুরু করি আজকে লাইভটা,
রাইট, এক্স্যাক্টলি মাত্র পাঁচ লাখ দশ হাজার টাকায় আপনি পেয়ে যাচ্ছেন M T fifteen version two B S seven dual channel A B S, যেখানে কিন্তু আপনি ট্র্যাকশন কন্ট্রোল পেয়ে যাবেন। স্পেশালি কিন্তু আমরা গ্রিন কালার এই অফারটা দিয়েছি পাঁচ লাখ দশ হাজার টাকা, সেখান থেকে আমরা কিন্তু অনার ডিসকাউন্ট করে দেবো আরিফ ভাই ইনশাল্লাহ এই শীতকালীন উপলক্ষে। এবং মার্কেট থেকে যাচাই করে দশ জায়গায় যাচাই করে আসবেন ইনশাল্লাহ, কারণ জিনিস একটা কিনবেন অবশ্যই যাচাই বাছাইয়ের প্রয়োজন আছে।
শীতকাল উপলক্ষে
আপনার আমি যদি বলি এটাই আপনি যে বিশ্বাস করবেন এমনটা না, আপনি পাঁচ দশ জায়গায় দেখে আসবেন, সব থেকে কম দামে যেখানে পাবেন সেখান থেকে আমি কম দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ আরিফ ভাই, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এমটি ফিফটিন সাইবার গ্রিন হবে, হ্যাঁ,
আমি ধারণা দিচ্ছি পাঁচ লাখ দশ, সেখান থেকে আমি ইনশাল্লাহ কমাই দিব আরিফ ভাই।
এরপরে ব্ল্যাক হবে, সায়ান স্টর্ম হবে, এমটি ফিফটিন মনস্টার ভার্সনটা হবে, এরপরে আরো হ্যাঁ
ব্ল্যাক হবে, ব্লু হবে, তারপর আমাদের কাছে এমটি মনস্টার এনার্জি হবে, রাইট। সো স্পেশালি কিন্তু মোটোজিপি এডিশন মনস্টার এনার্জি, যেটা ধরেন আপনার ওইগুলো একশো ইউনিট যদি বানানো হয়, এটা মানে পাঁচ ছয়টা ইউনিট বানায়, ঠিক আছে।
হ্যাঁ
সো এগুলো লিমিটেড এডিশন মনস্টার এনার্জি যারা নিতে চান Alizaa Mart থেকে কিন্তু ইনশাল্লাহ আপনার মনস্টার এনার্জিটা নিতে পারবেন।
আচ্ছা, পাশাপাশি আমরা কিন্তু কার্বন দেখতে পাচ্ছি, সেই ট্রেন্ডিং বাইক।
রাইট, এক্স্যাক্টলি, কার্বন আমাদের কাছে এখন পেয়ে যাবেন T F T traction control, quick shifter, dual channel A B S, যেটা কিন্তু B S seven engine, Bluetooth connectivity system আছে, সব থেকে আপডেট একটা বাইক।
হ্যাঁ,
এছাড়া লাইটগুলোও কিন্তু আপডেট করা হয়েছে, সামনে পিছনে ইন্ডিকেটরগুলো এলইডি করা হয়েছে এবং পাঁচ লাখ নব্বই হাজার টাকার আমি ধারণা দিচ্ছি, সেখান থেকে আমি অনার ডিসকাউন্ট দিব। দশ জায়গায় ঘুরে আসবেন ইনশাল্লাহ, সেখান থেকেও আমি কমাই দিব আরিফ ভাই, সেখান থেকেও কম দিব।
সেখান থেকেও কম থাকছে।
শুধু তাই নয়, কার্বনের পাশাপাশি কিন্তু আমাদের মনস্টার এনার্জি এডিশনে কিন্তু আমাদের অফার চলছে। সো যারা Monster Energy R one five নিতে চান, আমার কাছে কিন্তু দুই ধরনের মনস্টার এনার্জি আছে। একটা হচ্ছে আপনার আইকন, মানে যেটা হচ্ছে
Icon performance monster,
icon performance monster, এছাড়া আগের যে মনস্টার এটাও কিন্তু পেয়ে যাবেন আর কি। সবগুলোই সেম, পার্থক্য শুধু সুইচের পার্থক্য, আর বেশি কিছু না।
প্রাইসও সেম
প্রাইসও সেম, পাঁচ লাখ নব্বই হাজার টাকা পড়বে।
পাঁচ লক্ষ নব্বই।
এছাড়াও আমার কাছে কিন্তু ছয় লাখ টাকায় পেয়ে যাবেন হচ্ছে R one five version four Indonesian গ্রেজি এডিশনে কিন্তু দুইটি কালার পেয়ে যাবেন, ব্ল্যাকের ভিতরে নিয়ন কালার এবং হচ্ছে ফুল নিয়ন কালার।
হ্যাঁ,
এছাড়াও আমার কাছে কিন্তু আপনার মনস্টার হিউজ পরিমাণ ইউনিট আছে। সারা যা সো যারা হচ্ছে মানে কম দামে নিতে চাচ্ছেন, বাজেট ফ্রেন্ডলি, সেক্ষেত্রে Alizaa Mart-এ চলে আসতে হবে। বাজারের সব থেকে কম দামে দেওয়ার চেষ্টা করবো আমরা ইনশাল্লাহ।
আচ্ছা,
কোনো ধোকাবাজি না বা চাপাবাজি না, যেটা আপনার ভিডিও এখন লাইভে আছে, লাইভেই বলে দিচ্ছি যে প্রাইস আপনারা যদি কম পান সেক্ষেত্রে আমরা একটা বাইক আপনাকে গিফট করে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। সো সব থেকে বড় কথা হচ্ছে আপনি কিন্তু পুরো মার্কেট যাচাই করে এখানে চলে আসবেন। যে প্রাইসগুলো বলেছে এগুলো কিন্তু আস্কিং প্রাইস ছিল, জাস্ট আপনাদেরকে ধারণা দিয়েছে, এরপরও ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে।
জি রাইট। এছাড়াও আমার কাছে কিন্তু স্কুটারের কিন্তু প্রিমিয়াম কালেকশন আছে, যেখানে কিন্তু হোন্ডা পিসিএক্স একশো ষাট সিসি, যেটা এডিবি সমতুল্য, এডিবি আছে আমার কাছে, যেখানে কিন্তু আপনার এডিবি আপনার পেয়ে যাচ্ছেন হচ্ছে পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার টাকা এবং পিসিএক্স পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার পাঁচ লক্ষ টাকায়।
হ্যাঁ,
এছাড়াও এফজেডএস ভার্সন ফোরও কিন্তু আমার কাছে আপনার হোয়াইট কালার আছে, গ্রিন কালার আছে।
আচ্ছা, আমি একটু কয়েকজন ভাইয়ের,
প্রাইসগুলো কিন্তু বলেছি অলরেডি, এটা কিন্তু আপনার আস্কিং ধারণা দিচ্ছি, সেখান থেকে আমি অনার ডিসকাউন্ট করে দেবো আরিফ ভাই।
আচ্ছা মোহাম্মদ আলী ভাই বলেছেন আমি কুয়েত থেকে দেখছি, ধন্যবাদ ভাই কুয়েত থেকে দেখার জন্য। তারপরে আকাশ ভাই আছেন, এফ এফ টুর কথা বলেছেন, এফ এফ টু আসলে কোন ভার্সনটার কথা বলেছেন আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আরেকজন ভাই হিরো হাঙ্কের কথা বলেছেন, হ্যাঁ এফজেড এফজেড ভার্সন টু হইতে পারে।
এফজেড ভার্সন টু হবে মনে হয় সম্ভবত,
সো এখানে কিন্তু আপনি সিবিউ কন্ডিশনের বাইকগুলো পাবেন, ঠিক আছে?
সরাসরি ইম্পোর্ট করে আনা ইন্ডিয়া, ইন্দোনেশিয়ান, থাইল্যান্ড থেকে, এখানে ফিটিং বা এখানে অ্যাসেম্বলি করার কোনো সুযোগ নেই।
হ্যাঁ, সো কে কোথা থেকে দেখছেন আমাদেরকে কমেন্ট সেকশনে কিন্তু একটা কমেন্ট করে জানাতে পারেন কে কোথা থেকে এই মুহূর্তে লাইভটা দেখছেন, ঠিক আছে?
রাইট
তো আমরা অনেক বাইক দেখালাম, পাশাপাশি স্কুটার সেগমেন্টের কিন্তু অনেক স্কুটার আছে Alizaa Mart-এ, বরাবরের মতো প্রিমিয়াম যে স্কুটারগুলা, যেমন হচ্ছে হোন্ডা পিসিএক্স এডিবি থেকে প্রায় পঞ্চাশ হাজার টাকা কমে নিতে পারবেন, ঠিক আছে?
রাইট।
সো পিসিএক্স কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে হোয়াইট কালারটা দেখতে পাচ্ছেন, পাশাপাশি কিন্তু রেড কালার হবে, এরপরে হচ্ছে ম্যাট ব্ল্যাক কালার হবে। পাশাপাশি ইয়ামাহা অ্যারক্স, যেটা আর ওয়ান ফাইভের ইঞ্জিন দিয়ে যে স্কুটারটা তৈরি করা হয়েছে সেটা কিন্তু ইয়ামাহা অ্যারক্স।
এক্স্যাক্টলি।
সো ইয়ামাহা অ্যারক্সও কিন্তু আপনি নিতে পারবেন, দুইটা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে।
যারা আর ওয়ান ফাইভ নিতে যাচ্ছেন বাট ব্যাক পেইনের ভয়ে আর ওয়ান ফাইভ নিতে চান না, তাদের জন্য কিন্তু ইয়ামাহা অ্যারক্সটা আছে, যেখানে কিন্তু একশো পঞ্চান্ন সিসি, এটাতে আপনি traction control, A B S plus U B S braking system, এছাড়াও কিন্তু এটা remote key version, version S.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি শোরুমে হয়তো ভার্সন এস পাবেন কিনা আমি জানি না অফিসিয়ালি, পাঁচ লাখ তিরিশ হাজার যেখানে দাম আছে, আমরা সেখানে বিক্রি করি মাত্র চার লাখ পঞ্চান্ন হাজার টাকা। এবং কাগজ নিয়ে কোনো ভয় নেই, আমরা ইনশাল্লাহ দশ কার্য দিবসের আগেই সিবিইউ বাইকের যে রেজিস্ট্রেশন পেপার আছে সবগুলো আমরা ইনশাল্লাহ দিয়ে দিব।
ইনশাল্লাহ। সো দ্রুত যোগাযোগ করবেন, আমরা অলরেডি অনেক বাইক দেখিয়ে ফেলেছি। এরপরও যদি আপনার কোনো কোশ্চেন থাকে স্ক্রিনের ওপরে কিন্তু নাম্বার দেওয়া আছে, সো সব কিছুই জানতে পারবেন। পাশাপাশি হচ্ছে হ্যাঁ,
বার্গম্যান কিন্তু আমার কাছে চলে আসছে আরিফ ভাই, যারা একশো পঁচিশ সিসি বার্গম্যানটা খুঁজতেছিলেন রিসেন্টলি কিন্তু এটা স্টক আউট হয়ে গিয়েছিল, আবারও কিন্তু অ্যাভেলেবেল হয়েছে। সো বার্গম্যান একশো পঁচিশ সিসি হোয়াইট কালার আমার কাছে পেয়ে যাবেন। এছাড়া ভার্সন ফোর ইন্ডিয়ান আমার কাছে ব্লু কালার, আপনার ব্ল্যাক কালার, সবগুলো কালার কিন্তু পেয়ে যাবেন। হোয়াইট কালারও পেয়ে যাবেন, পিঙ্ক কালারও পেয়ে যাবেন, যেগুলো আমার গোডাউনে আছে, গোডাউন থেকে আপনি ইনশাল্লাহ দিতে পারবো। রেজেটার আমার কাছে আছে হোয়াইট কালার, যেটা কিন্তু এক লিটারে উনসত্তর কিলোমিটার যাবে, বিএস সেভেন উনসত্তর কিলোমিটার, সেই
মানে এক লিটার ফুয়েলে উনসত্তর কিলোমিটার যাবে, এবং এটাই হচ্ছে কিন্তু এখন পর্যন্ত একমাত্র হাইব্রিড স্কুটার যেটা বাংলাদেশের বাজারে পাবেন, রেজেটার বিএস সেভেন।
হাইব্রিড স্কুটার। এটা তো একে তো হাইব্রিড, প্রায় পাশাপাশি হচ্ছে এফআই ইঞ্জিন, সব থেকে মাইলেজ বেশি সম্পন্ন স্কুটার হচ্ছে রেজেটার, কিন্তু আলিজামাটে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা,
এছাড়াও এফজেডএস এর সবগুলো কালার কিন্তু আপনি পেয়ে যাবেন, গ্রিন আছে, হোয়াইট আছে, ব্লু আছে, আপনার রেড আছে, এবং আরও আনফাইভ এর সবগুলো মনস্টার এনার্জি কার্বন এডিশন সবগুলো কিন্তু আলিজামাটে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
বিশেষ করে যারা ইন্ডিয়ান কার্বন নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ দিচ্ছে আলিজা মার্ট, কারণ এখনো স্টক আছে।
সুবর্ণ সুযোগ আলিজামাট, সব থেকে কম
দেখে শুনে আপনি যদি চান পঞ্চাশটা ইউনিট দেখে একটা ইউনিট নেবেন,
গোডাউন থেকে ফ্রেশ কন্ডিশন দেখে একটা ইনটেক প্রোডাক্ট নিতে পারবেন, প্যাকেট প্যাকেট প্রোডাক্ট প্যাকেট নিজে খুলে নেবেন
ইউনিট আপনি নিতে পারবেন, প্যাকেট খুলে নেবেন এবং পুরা মার্কেট থেকে সব থেকে রিজনেবল প্রাইসে। আসতে হবে আপনাকে আলিজা মার্টে।
ইনশাআল্লাহ।
আলিজা মার্টের শোরুমের অ্যাড্রেসটা একটু জানিয়ে দেবেন ভাইয়া।
মগবাজার চৌরাস্তা অবস্থিত, তেষট্টি বড় মগবাজার, মগবাজার চৌরাস্তা আসলে পরে আমরা আপনাকে রিসিভ করে নিব। স্ক্রিনে যে নাম্বারগুলো আছে সেগুলোতে ফোন করে আসবেন ইনশাল্লাহ। এছাড়া আরেকটা সেগমেন্ট কিন্তু আমরা মিসিং করে ফেলেছি আরিফ ভাই, যেটা এক চার্জে কিন্তু একশো কিলোমিটার যায়, ইয়াদিয়া টি ফাইভ কিন্তু হ্যাঁ সারা বাংলাদেশে এক লাখ
হ্যাঁ, এক চার্জে একশো কিলো, মানে এটাতে ফুয়েল লাগবে না।
ফুয়েল লাগবে না, শুধুমাত্র আপনি চার্জ দিলেই হচ্ছে।
আচ্ছা
দুই বছর পর্যন্ত আপনার ওয়ারেন্টি গ্যারান্টি, তিন বছর পর্যন্ত ওয়ারেন্টি গ্যারান্টি আছে, তার ভিতরে দুই বছরে হচ্ছে আপনি ব্যাটারি এবং হচ্ছে মোটরের ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
এবং আপনার যদি মাইলেজ কম পান সাথে সাথে ইনস্ট্যান্ট কিন্তু এটা কোম্পানি থেকে চেঞ্জ করে দেওয়া হবে। সারা বাংলাদেশে এটা সার্ভিসিং সেন্টার পাবেন ইয়াদিয়া, এবং মডেল হচ্ছে আপনার টি ফাইভ, যেখানে কিন্তু এক লাখ উনচল্লিশ হাজার টাকা মার্কেটে প্রাইস আছে। আমরা ইনশাল্লাহ আলিজামাটি একমাত্র প্রতিষ্ঠান যেখানে ইয়াদিয়া গাড়ি এই টি ফাইভ মডেলটা এক লাখ ছত্রিশে আমরা দিতে পারবো ইনশাল্লাহ, এক লাখ ছত্রিশ হাজার টাকা দিতে পারবো।
মাত্র এক লাখ ছত্রিশ হাজার টাকায়।
আচ্ছা, সো যারা টি ফাইভ নিতে চাচ্ছেন ইয়া দিয়া দ্রুত যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই আপনাকে এত সুন্দরভাবে একটা লাইভ প্রেজেন্ট করার জন্য। সো বন্ধুরা, যারা মূলত বাইক নিতে চাচ্ছেন দ্রুত চলে আসবেন Alizaa Mart-এর শোরুমে, আসলেই কিন্তু আপনি আপনার স্বপ্নের ইউনিটটা কিন্তু নিতে পারবেন। আজকে আমরা বিদায় নিচ্ছি, আবারও আসবো নতুন কোনো লাইভে, সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। সানি ভাই আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।